নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার সল্টলেকে, যেখানে খুলে গেল সুতা। ঠিকই শুনছেন, সুতার নতুন শোরুম। গড়িয়াহাটের পর সল্টলেকের নতুন শোরুম আপনারা দেখতেই পাচ্ছেন। সেই শোরুমের আজ উদ্বোধন। আসুন কথা বলে নেব এবং দেখে নেব শোরুমে কি কি আছে এবং শোরুমের যারা কর্ণধার তাদের সাথে একটু কথা বলবো। যেমনটা আপনাদের বলছিলাম যে সল্টলেক এ ই তিনশো চুয়াল্লিশ খুলে গেল সুতার নতুন শোরুম, যেটা ভারতের পনেরো নম্বর শোরুম। সঙ্গে রয়েছে এই সুতার যারা কর্ণধার সেই সুজাতা বিশ্বাস, তানিয়া বিশ্বাস, দুই বোন, যারা দু হাজার ষোলো সালে এই জার্নি শুরু করে। এবং শুধু তাই নয়, তারা একজন এমবিএ করেছেন, একজন আইআইএম লখনৌ থেকে গ্র্যাজুয়েশন করেছেন, করে তিন বছর টাটা গ্রুপ এবং আইবিএম এ কাজ করার পর নিজেদের স্বাধীন এই জার্নি শুরু করেছেন। সঙ্গে রয়েছে সুজাতা, তানিয়া, কথা বলে নেবো তাদের সাথে। একটু নামগুলো বলে দাও।
নমস্কার, আমি হচ্ছে সুজাতা বিশ্বাস। আমি হচ্ছে তানিয়া বিশ্বাস। আর সু আর তা মিশে সুতা হয়েছে।
অর্থাৎ নামটা যে সুতা কেন, দর্শকদের হয়তো অনেকেরই মনে একটা কৌতূহল ছিল, সেটা মিটে গেল, কারণ সুজাতা সু আর তানিয়া তা, এই মিলিয়ে সুতা। এবং যেহেতু হাল ফ্যাশন, হাল ডিজাইনের শাড়ি বা ড্রেস মেটেরিয়াল, তাতে সুতো অবশ্যই লাগে, তাই সুতা। আচ্ছা সুজাতা, আজকে এই যে পনেরো নম্বর স্টোর ওপেনিং হচ্ছে, সল্টলেকে পা রেখে কেমন লাগছে আর এই জার্নিটা কেমন?
জার্নিটা খুবই স্পেশাল। আমরা ন বছর ধরে এই জার্নিটাতে আছি, তাই জন্য আমাদেরকে এত সারিয়াল ফিল হচ্ছে যে আমরা ফাইনালি আমরা কলকাতাতে সেকেন্ড স্টোর খুলতে পেরেছি। এখানেই আমরা আমরা এখানকারই বাঙালি আমরা দুজনে, আর আমাদের সব রিলেটিভসরা এখানে। আর আমাদের এত গর্ব ফিল হচ্ছে যে আমাদের এখানে সেকেন্ড স্টোর হচ্ছে, because আমাদের এখানে এত ভালোবাসে লোকরা, তাই জন্য আমরা সেকেন্ড স্টোর খুলতে পেরেছি। অ্যান্ড সল্টলেকের মতন জায়গাতে আর এত বড় স্টোর খোলাটা আমরা দুজনে খুব বেশি প্রাউড, আমাদের মা বাবারাও খুব বেশি প্রাউড। অ্যান্ড thank you এত ভালোবাসা দেওয়ার জন্য কলকাতা।
আচ্ছা, বাকি স্টোরগুলো কোথায়?
আমাদের সব অনেক সিটিতে আছে, এটা ফিফটিন স্টোর আমাদের চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, থানে, দিল্লি, ব্যাঙ্গালোর, পুনে, ভুবনেশ্বর, রায়পুর, আর কিছু ত্রিবান্দ্রম, কোচি, এইসব জায়গাতে আছে।
খালি নর্দার্ন ইন্ডিয়াটাই বাকি রয়েছে?
খুলে দিয়েছি এখন, দিল্লিতে আছে একটা স্টোর আমাদের অলরেডি। বাট হ্যাঁ, আমরা চাইছি যে ইজিলি সবাই সুতা অ্যাক্সেস করতে পারুক। অনলাইন তো আছেই, বাট অফলাইন আমি জানি যে লোকরা খুব পছন্দ করে ছু ছুঁয়ে দেখতে, পরে দেখতে, তো রিটেলও আমাদের অফলাইন এখন এক্সপানশন চলছে।
মূলত এখানে এই সল্টলেকের এই শোরুমে মূলত কি কি ধরনের আইটেম দর্শকরা পাবে বা দর্শকরা জানতে চাইছেন বা উদ্গ্রীব যে সাধারণ যারা গ্রাহক বা যারা কাস্টমার তারা কি কি ধরনের জিনিস পাবে আর তার অ্যাফোর্ডেবিলিটি লেভেলটা কি?
সুতা প্রথম থেকেই ভেরি ফেমাস কি আমাদের শাড়িটা খুব বেশি কমফোর্টেবল, আর শাড়িতে আগে থেকে পাড় লাগানো থাকে আমাদের। তো না যারা শাড়ি কেনে সঙ্গে সঙ্গে পাড় এজিং সবকিছু করা আছে, তো টেনশন হয় না। আর যেহেতু ব্লাউজ এখানে পাওয়া যায়, যা ইচ্ছা ম্যাচিং করে আপনি মিক্স অ্যান্ড ম্যাচ করে শাড়িটাকে ডেইলি ওয়্যারে পরতে পারেন, বিয়েতেও পরতে পারেন। অনেকজন এখানে গায়ে হলুদের শাড়ি, বিয়েতে আমাদের শাড়ি পরে অনেকজন অ্যাক্ট্রেসেসরা। তো এটা হচ্ছে সব থেকে বড় স্পেশালিটি। আর রিসেন্টলি আমরা লঞ্চ করেছি, এটা আমাদের হচ্ছে প্রি স্টিচ শাড়ি, যে আপনি যখনই চাইবেন শাড়িটাকে যদি আপনি না পরতে পারেন একদম, যদি কাউ ভাবছেন, তো এখানেই টেলার বসে ভেতরে, তো টেলারের সঙ্গে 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 বলবেন আপনি শাড়িটাকে প্রি স্টিচ করে যে কোনো শাড়ি কনভার্ট করে দিয়ে দেওয়া যাবে এখানে। আর সঙ্গে এখানে জুয়েলারি, পেটিকোট, গিফট বক্স কাউকে গিফট করতে চাইলে এটা হচ্ছে বেস্ট অপশন আপনাদের জন্য। আর
অর্থাৎ যেটা জানাচ্ছে সুজাতা যে রেডি টু ইট যেমন আমরা অনেক খাবার টাবার পাই, তেমনি সুতার স্পেশালিটি হচ্ছে রেডি টু ওয়্যার। যদি কারোর শাড়ি পরতে অসুবিধা হয়, যেমন অনেক ছেলেদের ধুতি পরতে অসুবিধা হয়, অনেক মেয়েদেরও তারা কমফোর্টেবল ফিল করে না শাড়ি পরতে, পরার পর হয়তো কমফোর্টেবল, বাট পরতে, তখন এখানে টেলার আছে, তারা সঙ্গে সঙ্গে স্টিচ করে দেবেন যাতে তাকে আর অসুবিধা কখনো না হয়, যখন তখন সে শাড়িটা পরতে পারে। এছাড়া আর কি এখানে
আমাদের কাছে মেন্সওয়্যার আছে, যেটা কি সবাই দেখে যারা যা পরে ওরা খুব খুব ভালোবাসে আর খালি চায় যে সুতা মেন্সওয়্যারই পড়ুক। আর মেন্সওয়্যার আছে, তারপরে kids wear, dresses, kurtas for women, there lot more things in store. আর যেটা আপনি জিনিসটা অনলাইন দেখেন না, ওটাও স্টোরে আছে, এক্সক্লুসিভ জিনিসগুলো, তো আপনি এখানে এসে এটা দেখতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে যদি দুজনে মিলে কোনো বার্তা দিতে চান।
আহ, উদ্দেশ্য যে আহ, আমি বলি, আপনারা যে কোনো জিনিস এখান থেকে কিনবেন, আপনারা জানবেন যে আপনার কোনো কোনো লাইফ, অনেকজন লাইফ টাচ করছেন। তো এত উইভার্স, এত আর্টিজানস, হাতে কাজ করা, অ- অত এত লোক আছে এখানে, সবার অত ভালোবাসা, সবকিছু প্রত্যেকটা প্রোডাক্টে আছে। তো every time you buy from Suta, you are actually impacting life and uh, and you will love to wear what you are buying and it will long uh, last very long. তো এইটা আপনি মনে রাখুন আর এনজয় করুন যা পড়ছেন অ্যান্ড বি ইয়োরসেলফ.
অর্থাৎ শুনে নয়, ব্যবহার করে বিশ্বাস করুন, এমনটাই জানাচ্ছে সুতার দুই কর্ণধার সুজাতা এবং তানিয়া। এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে আপনারা হয়তো অনলাইনে অনেক কিছু দেখেন, কিন্তু যেগুলো দেখতে পান না সেগুলোও পাবেন এই স্টোরে এলে। অর্থাৎ একবার ভিজিট করতেই হবে, হয়তো খালি হাতে ফেরার সাহস থাকবে না, কারণ এমন এদের সম্ভার যে কিনেই আপনাকে ফিরতে হবে। ভিডিও জার্নালিস্ট নীলার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।